হতাশ হতাশ। আমি Bangladesh top one নিজেও হতাশ, এবং এই Bangladesh top one টিমকে যারা সাপোর্ট করে, Bangladesh টপ ওয়ানকে যারা ভালোবাসে, সকলেই হয়ে গেছে হতাশ। এবং সবাই একটা জিনিসই ভাবতেছে, কাকে এতদিন সাপোর্ট করলাম, কাকে এতদিন নিঃস্বার্থভাবে ভালোবাসলাম, যে কিনা তার টিমমেটের সাথেই বেমানি করে। যে মানুষটাকে তোমরা কেউ চিন্তা না, হঠাৎ করে সে একদিন আমার টিমে চলে আসে এবং তারপর তাকে আমরা ওবায়দুল ভাই, ওবায়দুল কাকু, ওবায়দুল কাকু বলে তোমাদের সামনে পরিচয় করে। এবং আমার কথা শুনে অবাকও লাগতে পারে যে যে মানুষটা নিজে ছিল না কোনো গেম প্লে, যে মানুষটা নিজে কখনো গেম খেলতো না, যে মানুষটা ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড দিত তার মধ্যে একশোটা ভিডিওর মধ্যে নব্বইটাই প্রান্ত দাদা গেম খেলে দিত, সেই ভিডিওর উপরে ভয়েস ওভার করে নিজের বলে চালাই দিত। এবং আমরাও কিন্তু সবসময় ওবায়দুল ভাই, ওবায়দুল ভাই বলে তোমাদের সামনে প্রকাশ করতাম। জানি তোমরা ভাবো যে এটা ওবায়দুল ভাই, কিন্তু দিন শেষে একদিন না একদিন সত্য তো আর লুকায়িত থাকে না, সত্য তো কোনো না কোনো দিক দিয়ে
এটা কি ভাই, এদিকে রাহাত ভাই বলতেছে সে অপরাধী, আর ওবায়দুল ভাই বলতেছে রাহাত ভাই অপরাধী। এখন দুজনের ভিতরে যে যুদ্ধটা হচ্ছে, এখন ওবায়দুল ভাই কি বলছে সেটা শুনুন।
টুর্নামেন্ট স্কোর বানাই, কিছু টুর্নামেন্ট খেলি। তো তারপরেই প্রান্ত দাদাকে নিয়ে একটা ঝামেলা শুরু হয়ে যায় আমার আর রাদের ভিতরে। রাদের কথা প্রান্ত দাদা নাকি রাদের প্লেয়ার। তো প্রান্ত দাদার জন্য আমি কত কিছু করছি, প্রান্ত দাদা এটা নিজে জানে, এটা কেউ জানতো না, রাতও মানে কেউ জানতো না, যতটুকু সম্ভব আমি গোপন রাখতাম। তো এখন ভিডিওর ভিতরে বলা লাগছে এই কারণে, রাদের কথা হচ্ছে প্রান্ত দাদা নাকি রাদের প্লেয়ার। ভাই এত কিছু আমি করলাম, কিভাবে রাদের প্লেয়ার হয়, আমি তো পুরাই অবাক। তো এইখানে আমি যেহেতু স্কোয়াড বানাচ্ছি, প্রান্ত দাদা থাকবে না, কারণ প্রান্ত দাদার জন্য আমি বহুত কিছু করছি, যেটা হচ্ছে আপন ভাই আপন ভাইয়ের জন্য করে না, এত কিছু আমি প্রান্ত দাদার জন্য করছি, এটা আমি গর্ব করে বলতে পারি। আমাদের সম্পর্কটা এমনই ছিল, মাঝখানে রাত এসে ঢুকা পড়লো। রাত কয়েকটা দিন প্রান্ত দাদাকে কলে ডাকে, রাত বারোটার দিকে কলে ডাকে, সকাল পাঁচটা পর্যন্ত প্রান্ত দাদাকে কলে রাখে, কলে রাখে, এইটা বোঝায় ওইটা বোঝায়, লাস্ট পর্যন্ত প্রান্ত দাদাকে রাত নিজে বলে, রাত নিজে সরাসরি প্রান্ত দাদাকে বলে, তুমি যদি ওবায়দুল ভাইয়ের স্কোয়াডে খেলো তাহলে তোমার সাথে আমি সম্পর্ক ক্লোজ করে দেবো, তোমার সাথে কোনো সম্পর্ক থাকবে না। ইভেন কি এই কথা আমারও বলে দেয়, তুমি যদি প্রান্ত দাদাকে নিয়ে যাও তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। আমি বলি এটা কেমন কথা বললে তুমি ভাই, তোমার সাথে এত বছর শুধু সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, তো গেম নিয়ে তুমি সম্পর্কর দিকে সরাসরি কথা টানলা। তো এক পর্যায়ে প্রান্ত আমাকে এই কথা বলে যে প্রান্তদা নাকি ভালো খেলে এই কারণে আমাকে স্কোয়াডে রাখছে, না হলে আমাকে স্কোয়াডে রাখতোই না। ভাই এই কথা শোনার পরে আমার মন একদমই ভেঙে পড়ে, এটা কি বললো রাত।
এখানে ওবায়দুলের ভিডিও দেখলে মনে হচ্ছে রাহাত অপরাধ, আর অপর রাহাতের ভিডিও দেখলে মনে হচ্ছে ওবায়দুল অপরাধী। এখন এই কথাটার জবাব দিতে হচ্ছে আমাদের রাহাত ভাই।
কোনো না কোনো দিক দিয়ে প্রকাশই পায়। এখন আমার কথা হচ্ছে, যে মানুষটা নিজের কোনো গেম প্লে ছিল না, অন্যের গেম প্লেকে নিজের বলে চালিয়ে দিয়ে সে আজকে এত বড় একজন ইউটিউবার, এবং তার পিছে কিন্তু আমার অবদান কতটুকু এটা তোমরা জানো। এবং সেই মানুষটাই যাকে আমি ভাই বলে সম্বোধন করতাম, সেই ভাই নাকি আজকে আমারে পিছন দিয়ে কিছু একটা ঢুকাই দিছে, ঢুকাই দেওয়া বলতেছে যে আমি নাকি মীরজাফর, আমি নাকি রাজাকার, আমি নাকি বাটপার, আমি নাকি তার সাথে বেইমানি করছি।
এখন যদি আমি তোমাদেরকে বলি, আমার এই ভিডিওটা দেখে অনেকেই কমেন্ট করছো আমাকে, অনেকেই অনেক কিছু বলছো যে আমি রাজাকার, আমি বেইমান, এবং অনেকেই অনেক কিছু বলো না এবং ভাবতেছো যে আসলেই কি Bangladesh top one বাটপার।
রাহাত ভাইয়ের এই কথার জবাব কিন্তু ওবায়দুল ভাই অনেক আগেই দিয়ে দেয় ভিডিওর মাঝে। তোমরা যারা ভুল ভিডিও দেখছো তারা অবশ্যই জানো। আবার দেখাই দিচ্ছি কি কথা বলছিল ওবায়দুল ভাই।
তো এক পর্যায়ে প্রান্ত দাদাকে রাত অনেক কিছু বুঝাই, তো এইখানে হচ্ছে সরাসরি বলে দিছে আমার স্কোরে যদি প্রান্ত দাদা খেলে তো প্রান্ত দাদার সাথে সম্পর্ক ক্লোজ করে দিবে। এক পর্যায়ে কি বুঝাইছে প্রান্ত দাদাকে আমি নিজেও জানি না, তো প্রান্ত দাদাকে তার স্কোরে খেলার জন্য রাজি করে ফেলে। ভাই প্রান্ত দাদার জন্য আমি কত কিছু করছি বিশ্বাস করো। এই প্রান্ত দাদা আর হচ্ছে Bangladesh টপ ওয়ানকে আমার আপন ভাইয়ের মতো ভাবতাম, আমার কলিজার ভিতরে আসে লাগে ভাই, আমি পুরো ভেঙে পড়ি। এরা কি করে আমার সাথে সম্পর্ক ক্লোজ করে দিয়ে তাদের মতো তারা স্কোর বানাচ্ছে, আমি এখন কিছুই না। ওকে, আমি এই স্কোরে কোনো কিছুই করি না ভাই, দুই তিন বছর দুই তিন বছর যাবত আমি এই স্কোরে কোনো কিছুই করি না। তারা আমার সাথে সম্পর্ক ক্লোজ, আমি সরাসরি প্রান্ত দাদাকে বলি যে তুমি যদি আমার স্কোর ছেড়ে চলে যাও, আমাকে ছেড়ে চলে যাও, আমি তোমার সাথে সম্পর্ক ক্লোজ করে দেবো। ইভেনকে আমি এই কথা বলি যে তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ কার কাছে? রাদের কাছে, রাদের সাথেও আমি সম্পর্ক ক্লোজ করে দেব। তো প্রান্ত দাদা আমাকে কি বলে জবাবে জানো? যে আপনি যদি সম্পর্ক ক্লোজ করে দেন দিবেন, তাতে আমার কোনো কিছু যায় আসে না, সে রাদের ওইখানেই খেলবে। এই কথা শোনার পরে আমি আর কোনো কিছু করি না, রাতকে ব্লক মারা দিই, প্রান্ত দাদাকে ব্লক মারা দিই। আমার এতটাই খারাপ লাগে যে আমার চ্যানেলের সব কমিউনিটি পোস্ট আমি ডিলিট করে দিই, সব ভিডিও প্রাইভেট করে দিই, যে আমি আর কমিউনিটি থাকবোই না ভাই। আমি কাদেরকে ভাই মানতাম, আমার ভিতরে এতটাই কষ্ট লাগে যে আমি বিশ্বাস করো ভাই, আমি প্রান্তর জন্য এত কিছু করছি, আমি অন্য দিক স্যাক্রিফাইস করে করছি। তো আর কি বলার, তোমাদের কাছে একটা বিচার আমি দিয়ে যাই, আসলে প্রান্ত দাদা কি আমার প্লেয়ার? তোমরা তো দেখে আসছো প্রান্ত দাদা এতদিন কার আইডি খেলছে। প্রান্ত প্রান্ত দাদার প্রতি হক আমার নাকি রাদের ছিল? তোমরা কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্ট করে জানাবা আসলে প্রান্ত দাদার প্রতি হক।
গাইজ, আমি কিন্তু ওবায়দুল ভাইয়ের পক্ষ না, আবার রাহাত ভাইয়ের পক্ষ না। এখন তোমরা কমেন্টে বলে যাবা কে বেশি অপরাধ, এখন কার সাপোর্ট করতেছো তোমরা সেটা বলো। আমি তো ভাবতেছি দুজনে এখন দুজনকে একসাথে একটা বোর্ডে আনা দরকার, বোর্ডে এনে জিজ্ঞাসা করা দরকার যে আসলে ভাই কী হচ্ছে ওখানে, নাহলে তো আসল সত্য জানা যাবে না।